live করেনি, সময়ের বড্ড অভাব। কি বেটু? হ্যাঁ হ্যাঁ, টাটা, চলে আসো। কি মা? চলে আসো, চলে আসো, থাক। হুম, কই উল কই? ও হো, আমার কাছেও একটা উল আছে, এই নাও। অনেকদিন পরে লাইভে এসেছি, লাইভে তো আসাই হয় না, কেননা সময়ই হয় না আমার লাইভে কি আসবো। দাও, দিচ্ছি, দাও দাও। হুম, ঠিক আছে। হ্যাঁ, উল। হুম, হ্যাঁ, জল। হ্যালো, আসো বেটু। ও বাবা রে, চলে আসো। হ্যাঁ, হাতে নাকছে, ওটা ধরছো, ওটা ব্যথা লাগছে, থাক। जमशेदपुर से हूँ मैं, टाटा। হ্যাঁ বেটু, ও ও বাবা রে, এই নাও ফুল, উল। এই হ্যাঁ, ওইটাতে দেবো। হুম, দিচ্ছি, দাও। দেখি, এই চলো, চলো আসো। হুম, ও হুম, লাইভে তো আসাই হয় না আমার আর এখন, কেননা সময় হয় না লাইভে আসবো কি। সবাই বলো কেমন আছো? নেটওয়ার্কের প্রবলেম আর আমারও সময় হয় না, তাই লাইভে আসি না আর, তাই কারোর সঙ্গে দেখাও হয় না, কথাও হয় না। ছাদে এসেছি মেয়েকে নিয়ে, একটু সময় আছে তো তাই ভাবলাম একটু লাইভে চলে আসি। মুখে দেয় না বেটু, ফেকো মামা, বুঝছো? হ্যাঁ ও হাতে লাগবে, চলে আসো, চলো চলো চলো। ও বাবা রে, ও হুম হুম নেটওয়ার্কের খুব সমস্যা, খুব মেসেজই আসতে চায় না, এই জন্য লাইভে আসাই বন্ধ করে দিয়েছি আমি, কেন নেটওয়ার্কের এত প্রবলেম হবে না, মেসেজ কোনো মেসেজ শো করে না আমার কাছে, সব মেসেজ আটকে থাকে।